Ready? B D clean, B D clean, B D clean হচ্ছে
নেটের সমস্যা তো, নেটের সমস্যা তো।
হুম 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 দাও, রেডি, যাও, ঠিক আছে, আমার এই সিগন্যাল দিও। Ready ready ready.
আমার গেটের দিক খেয়াল করেন।
B D clean, B D clean একটি স্বেচ্ছাসেবী পরিষ্কার পরিচ্ছন্নতা একটি সংগঠন, যে সংগঠনটি শরণখোলা উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানে তারা স্বেচ্ছায় পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, প্লাস্টিক, পলিথিন এবং দূষণমুক্ত থেকে পরিবেশকে রক্ষা করছে। আজকে বিডি ক্লিনের বাজার যে রিউ রিভারভিউ পার্ক রয়েছে, সেই রিভারভিউ পার্কে এই বিডি ক্লিন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করবে। আমরা শপথ বাক্যে যাচ্ছি, শপথ বাক্য পাঠ করছি। শপথ বাক্য পাঠ করার জন্য সবাই প্রস্তুত। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্নতা বাংলাদেশ গড়ে তুলতে নিজেকে সব সময় নিয়োজিত রাখিব।
পরিচ্ছন্নতা বাংলাদেশ গড়ে তুলতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব।
আমাদের আশেপাশে কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে সে বিষয়ে সচেতন করিব।
আমাদের আশেপাশে কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে সে বিষয়ে সচেতন করিব।
সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব।
সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব।
দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব।
দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি।
আমিন।
আমিন।
আপনারা দেখলেন শপথ বাক্য পাঠ করার পরে এখন এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে রায়েন্দার এই সকল যে সকল স্বেচ্ছাসেবক তরুণ তরুণীরা আছে তারা, এবং বিডি ক্লিনের মাধ্যমে তারা এই রায়েন্দা বাজার রিভারভিউ পার্ক পরিষ্কার করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই রিভারভিউ পার্ক সবার কাছে অত্যন্ত একটি পছন্দের জায়গা এবং সেই পছন্দের জায়গাটাকে আরও সুন্দর করার জন্য বিডি ক্লিনের এই শেষা তারা কিন্তু কাজ করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু উপস্থিত আছেন স্বেচ্ছাসেবী কর্মীরা এবং তরুণ তরুণীরা, যারা এই শরণখোলা উপজেলার যদি আমরা বলি সপ্ত আশ্চর্য বলা হয় মধ্যে কয়েকটি স্থানকে শরণখোলার একটি আশ্চর্যজনক স্থান, সুন্দরতম স্থান।
এই শরণখোলা রিভারভিউ পার্ক।
এই এই একটা করে নেন আমার
সেই রিভারভিউ পার্ককে সুন্দর করতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে বিডি ক্লিন তারা কিন্তু এখানে কাজ করছে এবং এখানে কিন্তু শুরু করে যারা আছেন এই বিডি ক্লিনের, তারা কিন্তু স্বেচ্ছায় নিজেদের সময় নষ্ট করে,
ভাইয়া, এই একটা ফেরেন তো, একটা সেটা সিধা নিউটির কাছে দেন।
মাস্ক লাগবে না তো এখানে।
নিজেদের অর্থ ব্যয় করে তারা এই স্বেচ্ছাসেবকমূলক কাজ করছেন।
না ভাই, পরেন পরেন, ভালো রাখেন, সুন্দর বেলাল।
এবং এখানে দেখতে পাচ্ছেন বর্তমান তরুণ তরুণীরা তারা ভালো কাজে নিজেদেরকে নিবেদিত করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও যাবো লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই তো দিদুম।
না না না, চলো
একদম কর্নারে যান সবাই,
লম্বা করে পারবেন।
হুম
হ্যালো,
হয় কাট দিয়ে ভালো।
আবার বলবো না।
হুম আবার নতুন করে।
বিডি ক্লিনের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা সংস্থা আসবে নাকি রিভারভিউ পার্কে? হুম, এই রিভারভিউ পার্কে আমরা ওই বিডি ক্লিনের ওটা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি। না না, আসো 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 আসো, পারলে আসো। ওটা ভ্যান নিয়ে চলে আসো, ভ্যান ভাড়া দিয়ে দেবো না। আসো, আসবা? ঠিক আছে। তুমি সুন্দর করে ভিডিও না, এই যে পরিষ্কার করে, ঠিক আছে?
নাম নাম নাম। হুম
আগাও আগাও, পেশা আগাও।
আচ্ছা, যাচ্ছি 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 যাচ্ছি, জুয়েল ভাই যাচ্ছে, আপনি আসছেন না? আচ্ছা ঠিক আছে, জুয়েল ভাই আচ্ছা। পারভেজ ভিডিও নিতে আসছো?
হুম ক্যামেরা লাইভে
আচ্ছা আচ্ছা, আমি আমি এবার লাইভে যাব।
একদম বেশি ভিতরে যাওয়া লাগে না, বুঝছেন?
ইমরান, সবাই একটু একসাথে আসলে ভালো হয় না?
সবাই একত্রে একত্রে।
আমরা লাইভে যাচ্ছি।
এই এইরকমই কাজ করবে, এর ভিতরেই যাই কাজ চল।
ও আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আগাও আগাও আগাও।
আর তোমরা এই দিকে। ইমরান, কারো নাম বলা দরকার আছে? কারো নাম বলা দরকার আছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
নাম বলতে যদি কারো কথা বলা লাগে বললো। হ্যাঁ
তুমি ফোনটা রাখো,
হ্যাঁ,
ফোনটা রাখো ইমরান।
আপা এই পাশে আসেন।
হ্যাঁ, আমরা যাচ্ছি কিন্তু ইমরান, ফোন রাখো, রেডি রেডি যাচ্ছি। বিডি ক্লিন, বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবীমূলক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নিজেরা স্বেচ্ছায় কোনো অর্থ ছাড়া কাজ করছে। শরণখোলা উপজেলার অত্যন্ত একটি প্রিয় জায়গা, পছন্দের জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক ভূমি, সেটি হচ্ছে শরণখোলা রিভার ভিউ পার্ক, অর্থাৎ বড়ইতলা।
এটা যদি
সেই রিভার ভিউ পার্কের কথা জানেন না এই এলাকার খুবই কম মানুষ আছেন। সেখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন। সেই স্থানটি অনেক সময় ময়লা আবর্জনা থাকে, অনেকে বিভিন্ন ধরনের প্লাস্টিক পলিথিন, তারা এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, সেই খাবারের সাথে যে পলিথিন থাকে সেই পলিথিন এখানে ফেলে রাখে এবং যার কারণে কিন্তু এখানে একটু নোংরা হয়।
হ্যাঁ, সব জায়গায় ঘুরে ঘুরে এনে সব জায়গায়।
কিন্তু বিডি ক্লিনের সদস্যরা শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার, তারা কিন্তু নিজেরা স্বেচ্ছায় এই পরিশ্রম করছেন এবং দেখতে পাচ্ছেন তারা ময়লা একেবারে প্লাস্টিক পলিথিন থেকে শুরু করে এখানে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো তারা নিজেরা কষ্ট করে স্বেচ্ছায় শ্রম দিয়ে তারা কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে কিন্তু এই রিভারভিউ পার্কে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিচ্ছেন। বিশেষ করে বিডি ক্লিন রায়েন্দা বাজারের যে সকল স্বেচ্ছাসেবী আছেন বা যারা স্বেচ্ছায় কাজ করছেন, তারা কিন্তু কাজ করছেন, যে কাজকে সবাই সাধুবাদ জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিডি ক্লিনের সদস্যরা তারা শুধু লোক দেখানো নয়, যে লোক দেখা যে শুধু ফেসবুকে ছবি দেবে তা কিন্তু নয়, বিডি ক্লিন কিন্তু তারা এখন স্বেচ্ছায় একেবারে নিজেদের কষ্ট করে কোনো রকম অর্থ ছাড়া তারা কিন্তু করছে। এবং ইতিমধ্যে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন, আমরা সেই আশাই করি। এবং এখানে লক্ষ্য করেছেন বিডি ক্লিনের সদস্যরা তারা কিন্তু এই কাজগুলো করছেন এবং একেবারে তারা দেখুন
পারবে এই ভাই একটু তোর এই ময়লা তো বেশি ভিডিও করছো না,
হ্যাঁ।
কিভাবে কষ্ট করছেন বিডি ক্লিনের এই সদস্যরা।
আমি তো হেগোলাকে ধর একটা বস্তা ধর।
এবং ইতিমধ্যে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় বিডি ক্লিন কিন্তু তারা নাম করেছেন তাদের কাজের মাধ্যমে। এবং আগামী শুক্রবারে খুলনাতে একটি বড় একটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান রয়েছে বৈঠকে, এবং সেখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তরুণ বা তরুণীরা কিন্তু সেখানে তুলে ধরেন। এবং রায়দা যিনি দায়িত্বে আছেন ইমরান, তিনি কিন্তু কাজ করছেন এবং এখানে যে সকল স্বেচ্ছাসেবী তরুণীরা রয়েছেন তারা কিন্তু নিজেদের উদ্যোগে কষ্ট করে তারা কিন্তু এই ময়লাগুলো দেখতে পাচ্ছেন একেবারেই ব্যাগ ভরছেন এবং একেবারে লক্ষ্য করেছেন এই রিভারভিউ পার্কে যারা ঘুরতে আসেন তাদেরকেও কিন্তু সচেতন হতে হবে, কারণ এই সম্পদ জাতীয় সম্পদ, এই সম্পদ আপনার আমার সবাই। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই দোলনাটিও রয়েছে, সেই দোলনার পাশে কিন্তু এই বিডি ক্লিনের সদস্যরা তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অংশগ্রহণ খুব সুন্দর একটি কাজ করছেন, যে কাজকে সবাই সাধুবাদ।
জানিয়েছেন। এবং বিশেষ করে যারা এই সমাজের অনেক অর্থবিত্তের মানুষ আছেন, যারা আসলেই অনেক সময় অনেক ভালো কাজ উৎসাহ দিয়ে থাকেন, তারা অবশ্যই পাশে থাকবেন, পাশে আসবেন, এই বিডি ক্লিনের সদস্যদের কাছে থাকবেন।
সামনে আগো, তাহলে সামনে আগো, কাজ করতে সামনে আগো।
আমরা এখানে ইমরানের সাথে কথা বলি। ইমরান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনারা রায়েন্দা বাজার রিভারভিউ পার্কের এই ময়লা আবর্জনা পরিষ্কার করছেন প্লাস্টিক পলিথিন বিডি ক্লিনের মাধ্যমে, সেই সম্পর্কে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন, আমি বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য, পাশাপাশি দায়িত্ব পালন করছি উপসমন্বয়ক বিডি ক্লিন শরণখোলা। আমাদের স্বেচ্ছায় কার্যক্রম শরণখোলায় চলতেছে। আমরা চাচ্ছি আমরা বিডি ক্লিনের মাধ্যমে শরণখোলাকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা উপজেলা গঠন করতে। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আরো যারা আছেন তারাও এখানে কষ্ট করছেন, কাজ করছেন। এখানে আরো যারা আছেন তারা লক্ষ্য করেছেন, তারা একেবারে এই ব্যাগটি ভরে ফেলেছে ময়লা আবর্জনা। এখানে যে সকল ময়লা আবর্জনা তারা নিজেরা থেকে স্বেচ্ছায় কাজ করছেন। আসলে তরুণরাই পারবে আগামী বাংলাদেশ গড়তে, তরুণরাই পারবে একটি পরিষ্কার পরিচ্ছন্নতা গড়তে, যার জন্য কিন্তু বিডি ক্লিনের সদস্যরা তারা কিন্তু এখানে কাজ করছেন। এখানে বিডি ক্লিনের সকল সদস্যরা পাশে থেকে তারা এই স্বেচ্ছাসেবকমূলক কাজের মাধ্যমে বিশেষ করে তরুণদের
হুম
তুলছি
গাইসেল দিয়ে বলছেন ভাই।
যেটা ভালো হয়ে গেছে।
তোরাও তো আপনি গেছেন মাঝখান দিয়ে। আচ্ছা, এই কর, এই কর।
ওই ছবি যা তুলছে দেবেন, আমি ময়লা পরিষ্কার করে
এ
এই এই তুলো আসছে কত দিয়ে কি আছে?
এ সাব্বির, এটা এদিকে আয়।
এই নাদিম সামনের দিকে।
প্লাস্টিক সামনে আড়ি সামনে আড়ি।
এত পরে আসার পর জাতি কি আমাকে মেনে নেবে? এখন ওই শহরে ওনাদের জাতি মানবে না ভাই? তোমার ব্যাগ কই? ওই জায়গা ব্যাগ রাখা।
আপনার সাদা ময়লাগুলো
ভাইয়া আপু আসছে তো, আপু আসছে।
আমার কল দেবি
আমি বলছি যে আমার আপু আসছে।
ভালো হয়েছে।
অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন বিডি ক্লিনের সদস্যরা তারা কিন্তু আসলে এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করে ফেলছেন। এবং আমার বিশেষ করে আমার সজীব মামা, তিনি কিন্তু অনেক আগ্রহ করছেন এবং তিনি কিন্তু আসলে এই তরুণদের বিভিন্ন উৎসাহ দিচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলবো। এখানে তিনি আছেন বিডি ক্লিনের পাশে থেকে তিনি কষ্ট করছেন। আমরা এইদিকে দাঁড়িয়ে আমরা আলোচনা ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি যে আপনি বিশেষ করে এই বিডি ক্লিনের এই তরুণদের কাজ করতে উদ্বুদ্ধ করেছেন, তাদেরকে সহযোগিতা করছেন এবং আমরাও আছি আপনাদের পাশে। আজকে রায়েন্দা বাজার রিভারভিউ পার্ক, এই বলেশ্বর নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি জায়গা, এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে আ ধন্যবাদ আপনাকে। বিডি ক্লিন একটা সামাজিক আ উন্নয়নমূলক কাজ করতেছে। আমার আ বিষয়টা আসলেই ভালো লাগতেছে এবং বিশেষ করে তরুণরা, নারী পুরুষ সবাই যেভাবে কাজ করতেছে, আমার আ বিষয়টা খুবই ভালো লাগছে। তাই ওদের সাথে আমিও আছি। আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা কামনা করতেছি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছেন বিডি ক্লিনের সদস্যরা কিন্তু একেবারে টোটাল এই যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলেছে এবং এখানে বিশেষ করে তাদের এই কাজকে কিন্তু সবাই সাধুবাদ জানিয়েছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবকিছু। আপনারা অবশ্যই বিডি ক্লিনের পাশে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিডি ক্লিনের সদস্যরা তারা কিন্তু অনেক কষ্ট করছেন, অনেক পরিশ্রম করছেন এবং আমরাও সাধুবাদ জানাই বিডি ক্লিনের মতন অনেক যারা তরুণ তরুণীরা আছে তারা দেখে অবশ্যই তারা এখানে আসবেন, সহযোগিতা করবেন, কাজ করবেন। এবং এখানে এই ময়লাগুলো তারা সংগ্রহ করছেন কিভাবে আপনারা লক্ষ্য করেছেন এবং যারা বিডি ক্লিনে ঘুরতে আসেন তারাও আপনারা সচেতন হবে, সতর্ক হবেন যে আসলে এখানে ময়লা আবর্জনা ফেলানো যায় কিনা। তা ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ভিডিও নেওয়া। হ্যালো।